সোমবার মুসলিম উম্মার জন্য একটি কষ্টের দিন। বারোই রবিউল আওয়াল এগারো হিজরি ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দ। এই দিনে আমাদের পিয়ারের নবী, আখিরি নবী হরজত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করেন এবং পরের দিন মঙ্গলবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল কাজ সম্পূর্ণ করা হয়। এই গোসলের জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার হতে কয়েকটি ব্যক্তির ওপর দায়িত্ব দেওয়া হয়। উল্লেখযোগ্য ব্যক্তিগুলো হল, প্রথম ব্যক্তি আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান গোসলকারী। দ্বিতীয় ব্যক্তি আব্বাস ইবনে আবু মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা। তৃতীয় ব্যক্তি ফদল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। চতুর্থ ব্যক্তি কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। পঞ্চম ব্যক্তি উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সর্বশেষ ব্যক্তি শুকরুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুক্তিপ্রাপ্ত দাস। এই কয়জন ব্যক্তি মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল কাজ সম্পূর্ণ করেন।
শুধু তাই নয়,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাপড় না খুলেই গোসল করানো হয়েছিল। প্রথমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক পরিষ্কার পানি দিয়ে ধুত করা হয়েছিল। এরপর শীতল পাতা মিশ্রিত পানি ব্যবহার করা হয়েছিল।
কিছু কিছু কিতাবে বর্ণনা এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে
তিনবার অথবা পাঁচবার গোসল করানো হয়েছিল। সর্বশেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারকে কাপড় মিশ্রিত পানি ঢালা হয়। এরপর নবীজিকে তিন কাপড়ের কাফন পরানো হয় এবং জানাজার নামাজ শেষ করা হয় মসজিদে নববী সংলগ্ন তার ঘরেই, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছিলেন, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কক্ষেই, এবং সেখানেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা।